ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আমার নারায়ণ ঠাকুরের আশীর্বাদে খুব ভালো আছি। আর তোমাদেরকে আমি আগেই বলছি যে এটা আমার অনেক পুরনো ভিডিও। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কেটেছিল বলে তাই সময় মতো ভিডিও পোস্ট করতে পারিনি। তবে যাই হোক, ভিডিওটা শ্যুট করেছি, এডিটিং করেছি, যাতে স্মৃতিগুলোকে ভবিষ্যতের কোনো একদিনে আবার পুনরায় জীবিত করতে পারি। বাসুদেব যখন 6 মাসের তখন আমি ওকে নিয়ে তেলেঙ্গানা এসেছিলাম। তবে এখানে আসা বেশ কিছুদিন হয়ে গেল। আষাঢ় মাসে রথযাত্রার দিন ওর মুখ এঁঠো করে, মানে ওর মুখে প্রসাদ দিয়ে আমরা তেলেঙ্গানাতে এসেছিলাম। আর ছোট্ট বাসুদেবকে নিয়ে একা হাতে সব কিছু সামলাতে আমার প্রথম প্রথম একটু অসুবিধাই হতো। তবে বেশ কিছুদিন যাওয়াতে একটু স্বাভাবিক হলো, কেননা এটা ওর নতুন জায়গা, সব কিছু নতুন, নতুন ঘর, নতুন পরিবেশ, নতুন আবহাওয়া, চেনা মুখের পরিবর্তে নতুন সব মুখ। তবে যাই হোক, ছেলে আমার বড্ড ভালো। কিছুদিন যেতেই নিজেকে বেশ অ্যাডজাস্ট করে নিয়েছিল, আর সেটা করেছিল বলেই না আমি ভিডিওটা শ্যুট করতে পেরেছিলাম। তাছাড়াও আজকে এক বিশেষ দিন, আর এই বিশেষ দিনগুলি যদি তুলে ধরতেই না রাখতে পারি তবে নিজের জন্য নিজের মন খারাপ হয়ে যাবে। এখানে আসার পর থেকেই প্রায় দিনই বৃষ্টি হতো, তবে আজকে মনে হচ্ছে বর্ষা ফিরে গিয়ে শরৎকে আগমন জানিয়েছে, সেই জন্যই আকাশে বাতাসে এক অন্যরকম খুশি। তাছাড়া আজ পরম পূজ্য অনাদি অনন্ত শ্রী নারায়ণের জন্মদিন। আজকে ছিল জন্মাষ্টমী, আমার নারায়ণ ঠাকুরের জন্মদিন। আমার কাছে ছোট গোপাল নেই, তবে নারায়ণ ঠাকুরের একটা ফটো আছে, ওটাতেই পুজো করব। সেই ছোট্ট থেকেই জন্মাষ্টমী উপোস করে এসেছি, আর পুজোর সমস্ত কিছু এতদিন আয়োজন করে দিত মা। এবারই প্রথম হবে যেখানে মা নেই, আমি একা হাতেই সব কিছু আয়োজন করেছিলাম। বাবু এখন ঘুমিয়েছে বলেই আমি সমস্ত কাজগুলো করে নিলাম। সকালে রান্নাবান্না করেছিলাম, ও খেয়ে ডিউটি চলে গেছে। আর আজকে যেহেতু পুজো, সমস্ত নিরামিষ হবে, তাই গ্যাসগুলো মুছে টুছে সব রেডি করে রাখলাম, যাতে আমার রান্না বান্না করতে আবার সুবিধা হয়। এই করতে করতে বাবু উঠে গেছে।
কি হলো বাবা? কি হলো বাবা? কাদা বন্ধ হয়ে গেল?
আমার পুরো কাজ শেষ না হতেই ও উঠে গেল, তো ওকে একটা ঝুড়ি হাতে দিয়ে বসিয়ে দিলাম, ওটা নিয়ে কিছুক্ষণ খেলবে, ততক্ষণে আমার বাকি কাজগুলো আমি কমপ্লিট করে স্নান করে নেব। আর এইদিকে বাসুকেও একটু স্নান করিয়ে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমাকে কিন্তু বাকি কাজগুলো একটু একটু করে কমপ্লিট করে ফেলতে হবে। আজকে পুজোর দিন, তাই একটু বেশি করেই দুধ বলেছিলাম। বাবু এমনিতেই দুধ খায়, আর পুজোর জন্য আমাকে বানাতে হবে দই, ক্ষীর এগুলো। আর আজকে পুজোর দিন বলে আলতা পরলাম, কোনো কারণে যদি ভুলে যায় সেই জন্য মা ফোনে বারবার করে বলে দিয়েছিল আজকে আমি যেন আলতা পরি। আর আলতা পরতেও বেশ ভালো লাগে, এমনিতেই পরা হয় না, বিশেষ করে পুজোর দিনগুলিতেই পরি। আর কি মনে হলো একটু নেল পালিশও পরে নিলাম।
আর আমি আজকে আমার নারায়ণ ঠাকুরকে আমার সাধ্য মতো যা পারি, তার জন্মদিন বলে কথা, সেই জন্য তাকে সমস্ত কিছু রান্না করে দেব। আর সকালকার সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, দেখলে স্নান টান করলাম। এখন প্রায় বেলা 1:30 মতো বাজছে, ওইদিকে বাবু ঘুমিয়ে আছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, সমস্ত কাজগুলো এখন সেরে ফেলতে হবে। আর আলতা পরলাম আজকে, যেহেতু আলতা পরা হয় না, আর আজকে যেহেতু পুজো সেই জন্য মা বলেছিল যে আলতাটা পরিস, তো এখানেও আলতা ছিল সেই জন্য পরলাম। তো চলো আর বেশি বক বক করবো না, সমস্ত কাজগুলো এখন টুকটাক করে সেরে ফেলি। আর আজকে কি করছি, আমার নারায়ণ ঠাকুরকে কী দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তোমরা দেখতেই পাচ্ছ যে ওপরে নারায়ণ ঠাকুর আছে। এখানে আমি প্রত্যেক দিন পুজো আর্চা করি। তো আজকে যেহেতু নারায়ণ ঠাকুরকে অনেক কিছু ভোগ দেব, সেই জন্য ভাবছি যে ঠাকুরকে নিচেই রাখবো, কেননা ওপরে ঠাকুর থাকবে আর নিচে প্রসাদগুলো রাখবো সেটা তো আর হয় না, সেই জন্য ঠাকুরকে নিচেই আজকে রাখবো। তো নিচটা ভালো করে ঝাড়টার দিয়ে দিয়েছি, পরিষ্কার করেছি। আর ঠাকুরের গায়ে একটু ধুলো টুলো পড়েছে, সেগুলো একটু সাফ করে নিচ্ছি। রোজকার মতোই এখন একবার ঠাকুরকে মিষ্টি জল দিয়ে নেব, তারপর রাত্রিবেলায় আবার ভালোভাবে তো পুজো করবই। তো চলো এখন সব এখানটা মোছামুছি করা হলো। ফুল তো পাইনি, বাড়ির কাছে ছিল, ভেবেছিলাম ফুল তুলবো, পাইনি। তো নিচে মালিকের তুলসী গাছ আছে, ওখান থেকে তুলসী পাতাটা নিয়ে আসি। ফুল না হলেও ঠাকুরের পুজো ঠিক হয়ে যায়, কিন্তু তুলসী পাতা ছাড়া ঠাকুরের ভোগ নিবেদন একেবারেই অসম্ভব। তাই আমার কাছে তুলসী পাতাটা মিলেছে মানেই অনেক কিছু মিলে গেছে।
আর এখন তাড়াতাড়ি করে পুজোটা করে ফেললাম, কেননা এখনও অনেক কিছুই বাকি আছে। মানে ঠাকুরের জন্য যেসব প্রসাদ আমি রেডি করব সেগুলো এখনও আমার এখনও বানানো হয়নি। তো তাই তাড়াতাড়ি করে পুজোটা করে ফেললাম। আর সবথেকে বড় কথা, ঠাকুরের জন্য যে আমি সব কিছু বানাবো তার জন্য আমার নিরামিষ বাসন নেই। তো বিকেলবেলা এখানে মার্কেট বসে, সেই মার্কেট থেকে একটা কড়াই কিনে নিয়ে আসবো, একটা চামচ কিনে নিয়ে আসবো, তারপর আমি ঠাকুরের জন্য প্রসাদগুলো বানাবো। কেননা বাড়িতে তো এতদিন মা বানিয়ে দিত বললাম, তো ওখানে নিরামিষ বাসনপত্র সব আছে, মা ওখানে নিরামিষ করে সমস্ত কিছু বানিয়ে দিত। আর বিয়ের পর তো আমি সেভাবে পুজো করিনি বাইরে, তাই সেরকম বাসনপত্র আমার নেই। তো কী আর করব বলো, তো একটা কড়াই আর খুন্তি কিনে নিয়ে আসবো, বাকিটা যেটা আছে সেটাতে আমি ম্যানেজ করে নিয়ে নেব। আর কতটা কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আমি বাকিটা আর পারিনি, কেননা বাবু উঠে গেছিলো, সেই জন্য আমার আর পেরে হয়ে উঠেছিল না। আর এখন আমি মানুষের জন্যই খাবারগুলো বানালাম, ছোলার ডাল বানালাম আলু টালু দিয়ে। আর এইদিকে একটা সরাতে ঠাকুরের জন্য প্রসাদটা আমি মেখে নেব। এখানে আমি পুরি বানাবো, সেই জন্য ময়ামটা দিয়েই রাখছি। তারপর পরের রাত্রিবেলার দিকে লুচিগুলো ভেজে নেব। তো এই করতে করতেই না বাবু মনে হচ্ছে উঠে পড়েছিল। তো যাই হোক, বাবু উঠে পড়েছিল, বাবুকে নিয়ে আমি মার্কেট গেছিলাম, একা হাতে সমস্ত কিছু কিনেছি। ফুলের জন্য অনেক দোকান গেছিলাম, ফুল পাইনি তবুও। এখানে সেই জুঁই ফুল বলে, ওরা খোপায় দেয়, সেই ফুল পাওয়া যায়। তো ওই ফুল আর নিইনি, যেহেতু তুলসী পাতা ছিল ওটা দিয়ে পুজো করব। আর সমস্ত কিছুটা করেছি, করার পর এতটা ক্লান্ত হয়ে গেছিলাম কি আর বলবো। এই প্রথম মানে নিজে হাতে নারায়ণ ঠাকুরের জন্য এত কিছু করলাম, নিজের সত্যি খুব ভালো লেগেছিলো যে নিজেদের জন্মদিনে তো আমরা অনেক কিছুই করে থাকি, নিজেদের আপনজনদের জন্মদিনে আমরা মানুষের জন্য খাওয়ার জন্য কত কিছু করি। তো আমার নারায়ণ ঠাকুরের আজকে জন্মদিন, তার জন্য আমি কিছু করব না, সেই ভেবে না আমি এত কিছু আয়োজন করেছি। আর এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, বাবুর জন্য একটা কৃষ্ণ ড্রেস কিনে নিয়ে এসেছিলাম, ওটাই ওকে পরিয়েছি। আর এই করতে করতেই আবার রাত্রিও হয়ে গেছে, 9টা বাজতে চললো। আমি পুজো করেছি। দেখো এখানে ঠাকুরের জন্য বানিয়েছিলাম আধোসা, একটা পনিরের তরকারি, তারপরে লুচি, ক্ষীর, দই, ছানা, আর ওদিকে হচ্ছে কলার বড়া। তো এত কিছু করেছি, মানে আমার কাছে এটাই অনেক নারায়ণ ঠাকুরের জন্য। তো খুব নিজেকে খুব ভালো লাগছে যে ঠাকুরের জন্য আমি এত কিছু করতে পেরেছি। তো দেখো ঠাকুরকে আমি আমার সাধ্যমতো গুছিয়ে খেতে দিয়েছি।
এই যে আমার বাসুদেব এখানে গোপাল সেজে বসে আছে, আর আমার পুজো হলো এখানে করা। আর ওকে কখন থেকে জামাটা পরিয়ে দিয়েছি, ও ছটপট ছটপট করছে, মানে খুলবে। তো যাই হোক, পুজো সম্পন্ন হলো। এখন আমাদের দিকে তো তারা দেখে খায়, মানে তারা দেখে প্রথমে জল শরবত কিছু খায়, তারপরে প্রসাদ খাবে। তো চলো, কোনো রকমে আজকে আমি যা পারলাম আমার মতো করে নারায়ণ ঠাকুরকে দিলাম। আমি তো খুব খুব খুশি, নারায়ণ ঠাকুরকে নিজে হাতে এভাবে রান্না করে দিচ্ছি, এর আগে তো মা করে দিত। তো চলো, বাবু কাঁদছে, বেশিক্ষণ তো এ করতে পারছি না, ঠিক আছে।
আর এইদিকে আমার বর আমার জন্য ডাবের জল আর একটা ঠান্ডা নিয়ে এসেছিলো, আমি সেটা খেয়ে উপোস ভেঙেছিলাম। আর এখন ডিনারটাও সেরে ফেলি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই জানাবে নারায়ণ ঠাকুরের জন্য এত কিছু আয়োজন তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এখন আমি আর বাসুদেব একটু বসে আছি তোমাদেরকে গুড নাইট জানানোর জন্য। Bye, tata.